মহান আল্লাহ তাআলা বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজান। কিয়ামতের দিন না তাদের ভয়ভীতি থাকবে আর না তাদের কোনো প্রকার চিন্তা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, নামাজ দ্বীনের খুঁটি এবং এর মধ্যে আল্লাহ তাআলা 10 প্রকার উপকারিতা রেখেছেন। চেহারার উজ্জ্বলতা, অন্তরের নূর, শরীরের আরাম এবং সুস্বাস্থ্যের কারণ, কবরের সঙ্গী, আল্লাহর রহমত নাজিলের উসিলা, আসমানের চাবি, নেক আমলের পাল্লা ভারী হওয়ার বস্তু, আল্লাহর সন্তুষ্টির কারণ, বেহেশতের মূল্য, দোজকের প্রতিবন্ধকতা। যে ব্যক্তি নামাজ কায়েম করল সে দ্বীনকে কায়েম করল, আর যে নামাজ ত্যাগ করল সে নিজের দ্বীনকে ধ্বংস করল। অন্য এক হাদিসে এসেছে, ঘরে নামাজ আদায় করা নূর, তোমরা তোমাদের ঘরকে নামাজের নূর দ্বারা আলোকিত করো। আসুন না ভাই, নিয়মিত নামাজ পড়ি।